আমরা আসলে ওই দিন 2013 সালের ৫ মে আমরা ঢাকার ৬টা স্পট অবরোধ করেছিলাম। আমাদের অবরোধের কার্যক্রম সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলছে। হঠাৎ করে 12টার দিকে দেখি যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং তাদের সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী, এরপর সাথে পুলিশ প্রশাসন, রাষ্ট্রযন্ত্রের যে বিভিন্ন প্রশাসন আছে, তারা একসাথে যৌথভাবে মিলে বিভিন্ন দিকে আক্রমণ শুরু করেছে। আমাদের মিছিল আসতেছিল বাবুবাজার থেকে, সেখানে আক্রমণ করেছে, প্রায় কয়েকশো বাইকে তারা আহত করেছে, গুলিবিদ্ধ করেছে। এরপরে আমাদের এই যাত্রাবাড়ির এদিকে আক্রমণ করেছে, উত্তরায় আক্রমণ করেছে, এরপরে গাবতলির দিকে আক্রমণ করেছে। এই অবস্থায় যখন আমাদের কাফেলা 6 স্পট থেকে মতিঝিলের দিকে আসতেছিলেন, তখন জোহরের পরে গুলিস্তানে ব্যাপক তারা আমাদের কাফেলার উপরে হামলা করেছে। বাইতুল মোকাররমের পুস্তক মার্কেটে তারা নিজেরাই দেবাশিস রায় নামে এক যুবলীগ নেতা আগুন ধরিয়ে, দাড়ি টুপি দাড়ি রেখে কী হয় টুপি পরে পাঞ্জাবি পরে সে আগুন ধরিয়ে সে দায়ভার হেফাজতের কাঁধে চড়ে দিয়ে হেফাজতের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তারা বাইতুল মোকাররম, দৈনিক বাংলা মোড়, গুলিস্তান এবং মতিঝিল এলাকাকে, বিশেষ করে বঙ্গভবনের ওই এলাকায় একটা রণক্ষেত্র, একটা যুদ্ধক্ষেত্র পরিণত করেছে। এরপর আস্তে আস্তে যখন আমাদের লোকজন জমায়েত হলো আসরের সময় মতিঝিলে, তখন দেখতে পেলাম লাশ একটার পর এক লাশ আসতে আসতে আসে, স্টেজের কাছাকাছি লাশ আসতে শুরু করেছে। পরবর্তী যখন মাগরিবের নামাজ পড়ি তখন দেখি 17টা লাশ স্টেজের পিছনে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। মাগরিব থেকে রাত 12টা পর্যন্ত চতুর্দিকে মুহুর্মুহুর গুলি এবং যুবলীগ ছাত্রলীগের গুপ্ত হামলা, আক্রমণের শিকার হয়ে হাজার হাজার ভাই আহত হয়েছেন, হাসপাতালে কাতরাচ্ছেন। এই অবস্থায় আমরা লক্ষ্য করেছি যখন ইসলামিক ব্যাংক হাসপাতালে গেলাম, তখন দেখি যে ব্যাংক হাসপাতালের উপরে যুবলীগ ছাত্রলীগরা এই আহতদের উপরে আক্রমণ শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ অসহায় হয়ে গেছেন, বিভিন্ন ক্লিনিকগুলো অসহায় হয়ে গেছেন এবং তারা চিকিৎসা দিতে পর্যন্ত ভয় পাচ্ছেন। এই অবস্থায় যখন রাত 2:30টার দিকে হলো, তখন দেখি চতুর্দিকে সাজুয়া যান এবং আমার এখনও দৃশ্য মনে আছে, আমি নটরডেম কলেজের দিকে ছিলাম, স্টেজ থেকে নেমে ফকিরাপুল থেকে যৌথ বাহিনী, 3-4 স্তরের যৌথ বাহিনী, তারা এমনভাবে গুলি ছুড়ে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, টিয়ারসেল নিক্ষেপ করে আসছিল যে মানুষ দাঁড়ানোর কোনো সুযোগ ছিল না। একই সাথে তারা তিন দিক থেকে আক্রমণ করেছে, দৈনিক বাংলার মোড় থেকেও আক্রমণ করেছে, বঙ্গভবনের এদিক থেকে আক্রমণ করেছে, মতিঝিলের দিক থেকে, এরপরে নটরডেম কলেজ ওদিকে ফকিরাপুল থেকে আক্রমণ করেছে। শেষ পর্যন্ত মানুষ দিক বেদিক ছুটতে বাধ্য হয়েছে, অসংখ্য ভাই আহত হয়েছেন। আমাদের মহাসচিব জুনায়েদ বাবুনগরী স্টেজে ছিলেন, উনি আহত হয়েছেন চরমভাবে, ওনার পা ছিঁড়ে গেছেন, হাঁটুতে ব্যথা পেয়েছেন এবং ওনাকে কোনো চিকিৎসাও দেয় নাই, পরবর্তীতে ওনাকে গ্রেফতার করা হয়েছে।
10টার পরে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে একটা ভুতুড়ে নগরীতে পরিণত করেছে। আমাদের টেলিভিশন চ্যানেলগুলো এগুলিকে সরিয়ে ফেলা হয়েছে। যারা লাইভ করেছিলেন তাদেরকে তাদের চ্যানেল, বিশেষ করে দিগন্ত টেলিভিশন, তারপর ইসলামিক টেলিভিশন বন্ধ করে দিয়েছে। তো এই যে একটা বীভৎস চিত্র, এটা ভাষায় বর্ণনা করার মতো নয়। এটা বাংলাদেশের ইতিহাসে একটা চরম পর্যায়ের একটা কালো অধ্যায়। এটা ইতিহাসে গণহত্যার এরকম রেকর্ড কেউ সৃষ্টি করতে পারেনি। কোনো সভ্য সমাজে কোনো মানবতা বোধ যাদের ভিতরে আছে তারা কোনোদিন এরকম নাগরিকদের উপরে অত্যাচার করতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় জঘন্য এবং দুর্ভাগ্যের বিষয়। ক্ষমতা কেন্দ্রিক যে উচ্চাভিলাষের কারণে নাগরিকদের উপরে যারা এরকম অত্যাচার আর জুলুম করে, এই সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা শাস্তি ব্যবস্থা করেছেন। জনগণ তাদেরকে একেবারে চিরজিন্দগির জন্য দেশ থেকে আউট করেছেন।